আসসালামু আলাইকুম। Amudarya News-এ আপনাদের সকলকেই স্বাগত। আমি সিমরান। শীতকালে উষ্ণ থাকবেন কিভাবে, তার 10টি উপায়। আপনার ঘরের পর্দা বন্ধ করুন। এটি সুন্দর তুষারময় ল্যান্ডস্কেপ দেখা দিনের বেলায় আনন্দদায়ক, কিন্তু রাতে এটির কোনো প্রয়োজন নেই, বিশেষ করে যখন এটি আপনার ঘরকে ঠান্ডা করে তুলছে। বাইরের ঠান্ডা বাতাস আনতে জানালা একটি বড় কারণ, তাই ঘরের কিছুটা তাপ বাঁচাতে ঘরের পর্দা বন্ধ রাখুন। সূর্যের আলো ঢুকতে দিন ঘরে। এই আলো মানে প্রাকৃতিক উষ্ণতা। তা ব্যবহার করা শীতকালে আপনার বাড়িকে আরামদায়ক করে তুলবে। এতে কোনো খরচ নেই, এটি পরিবেশ বান্ধব। একটি গরম জলের বোতল পাশে রাখতে পারেন। আপনি বিছানায় শুয়ে থাকুন বা সোফায় বসে থাকুন না কেন, আপনি আপনার সাথে একটি গরম জলের বোতল রাখতেই পারেন, কারণ এটি বেশ কিছু সময়ের জন্য উষ্ণতা বিকিরণ করতে থাকবে। হট ওয়াটার ব্যাগ থাকলে সেটি ব্যবহার করুন। যখন আপনি ঠান্ডা অনুভব করছেন তখন কফি, চা, সিডার, গরম কোকো বা আপনার অন্যান্য প্রিয় উষ্ণ পানীয় পান করতে পারেন। আপনি কি কখনো আপনার চাদর ব্লো ড্রাই করার কথা ভেবেছেন? সম্ভবত না। এটি একটি অস্বাভাবিক টিপস, কিন্তু তবুও বেশ কার্যকারী। আপনার ড্রায়ার থেকে গরম বাতাসের সংক্ষিপ্ত বিস্ফোরণ চাদরগুলিকে দ্রুত গরম করতে পারে। আপনি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এটি করতে পারেন। সকালে কিছুটা সময় রোদের সামনে কাটানোর চেষ্টা করুন, অন্তত 10 মিনিট হলেও। সন্ধ্যের পরে ঘরে ঠান্ডা বাতাস যাতে কোনোভাবেই না ঢোকে সেটা নিশ্চিত করুন। শীতকালে অবশ্যই হালকা গরম খাবার খাবেন। ঠান্ডা খাবার একেবারেই না খাওয়ার চেষ্টা করবেন। বাইরে বেরোলে শুধু শরীর গরম রাখতে হবে, ঘরে শীত পোশাক পর্যাপ্ত না পরলেও চলবে এমন ধারণা রাখবেন না। ঘরে বসে কম্পিউটারে কাজ করুন কিংবা রান্নাঘরে, যাতে শরীর উষ্ণ থাকে সেদিকে খেয়াল রাখবেন। প্রয়োজনে room heater ব্যবহার অবশ্যই করবেন, কিন্তু রাতে room heater চালিয়ে ঘুমিয়ে পড়াটা ঠিক নয়। আগেই ঘর গরম করে room heater বন্ধ করে ঘুমানো নিরাপদ। এখন এ পর্যন্তই। পরবর্তীতে আবার ফিরব অন্য কোনো নতুন আপডেট নিয়ে। খুদা হাফিজ।
Amudarya News.
Voice of the Marginal.